প্রিয় ভিউয়ার্স, এই দেখুন কত সুন্দর ঢেঁড়স দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল রান্না করছি। গরমে একদম তৃপ্তিকর খাওয়া দাওয়া, আর মশলাপাতি একদম কম দেখুন। আর মাছ দিয়ে এই ঢেঁড়সটা আমি রান্না করছি একদম হালকা পাতলা ঝোলে। তো কি কি দিয়েছি রান্নায় দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো রান্নায়। তো আমি রান্নার জন্য কড়াই চুলায় বসিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। আর আজকে রান্না করব ঢেঁড়স দিয়ে ছোট বেলে মাছের হালকা পাতলা ঝোল। তো তেলের উপরে আমি ঢেঁড়স দিয়ে দিলাম। ঢেঁড়সের মাথা আর গোড়াটা কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম আলু একটু এর সঙ্গে। এবার তেলের উপরে হালকা করে ভেজে নেব। আর ঢেঁড়স আলু ভেজে রান্না করলে সেটা খেতে ভালো লাগে। সবসময় পানসে তরকারিগুলো আমি এরকম করে ভেজে রান্না করি, কারণ পানসে তরকারি হালকা তেলে ভেজে রান্না করলে সেটা খেতে আলাদা একটা সুস্বাদু হয়। যাই হোক, আমি ঢেঁড়স আর আলুগুলো ভেজে নিচ্ছি তেলের উপরে। এই অবস্থায় চুলার জাল একদম লো করে দিয়েছি, তা না হলে আলু ঢেঁড়স দ্রুত ভেজে পোড়া হয়ে যাবে। একদম লো হিট করে নিয়েছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তো এর সঙ্গে আবার পেঁয়াজ দিয়ে দিলাম, আর যা দেব স্বাদ মতো লবণ। এখন এই পেঁয়াজ লবণ সহ সবজিটা ভালো করে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো অনবরত করে নেড়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা আমার ভিডিও দেখছেন প্লিজ লাইক করবেন, ভুল হলেও কমেন্ট করবেন। আপনারা আমার পরিবার যে কয়জন দেখছেন তারাই তো আমার পরিবার, দেখছেন বলেই তো পরিবারটা বেড়েছে। তো এবারে দিয়ে দেব সামান্য জিরা রসুন বাটা। আমি কিন্তু অতিরিক্ত ড্রাই করে ভাজছি না, মশলা দিয়ে তো আমি একটা ড্রাই কষানো কষাবো, কিন্তু এর আগে হালকা তেলে ভেজে নিচ্ছি সবগুলো। তো জিরা বাটা তো দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন এর ভিতরে মশলা দেব আবার সামান্য মরিচ পাউডার, হলুদ পাউডার, ব্যাস সামান্য একটু পানি দিয়ে নেব, তা না হলেও ওই শুকনো পাউডার, মরিচ, হলুদ পোড়া লেগে যাবে। এবারে ফাইন করে কষিয়ে নেব। চুলার জাল কিন্তু অবশ্যই লো হিটে রেখেছি, একটু ধৈর্য ধরে কষিয়ে কষিয়ে নিতে হবে। তরকারি মশলা সহ কষালে ভালোভাবে সেই তরকারির দারুণ সুঘ্রাণ আসে, কোনো কাঁচা ভাব থাকে না। তো কষানোটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার জাল লো হিট করে একটু অনবরত নেড়ে নেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। দেখুন কষানো হয়েও গেছে। এবারে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব পরিমাণ মতো। ব্যাস পানি দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি এইটা তো বেলে মাছ দিয়ে রান্না করব, মাঝারি সাইজের, একটু ছোটোর থেকে বড় যে বেলে মাছগুলো। তো মাছটা আমি আগেই দিয়ে দিলাম। পানি ঝোল ফোটার আগে দিয়েছি, কারণ গরম ঝোলের ভিতরে যদি কাঁচা মাছ দেওয়া হয় সঙ্গে সঙ্গে খুলে যায়, আর এরকম ঠান্ডা পানিতে দিলে ধীরে ধীরে জাল হবে আর মাছটাও এরকম থাকবে, কোনো রকম ভেঙে যাবে না। যাই হোক, আমি সবগুলো দিয়ে নেড়ে চেড়ে দেব। তো আমি এই পর্যায়ে জাল চুলার একটু বাড়িয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। আজকে আমার এই ঢেঁড়স দিয়ে ছোট মাছের পাতলা ঝোল রান্নার এই অবধি প্রিয় ভিউয়ার্স। আর আবার ফিরে আসবো পরের দিন। এই দেখুন তিন চার মিনিট জাল দিয়ে নিয়েছি, ঝোলটা কিছু ফুটছে, আর একটু গায়ে গায়ে চলে আসলে নামিয়ে ফেলবো। তো আজকের মতো রান্নাবান্না এই অবধি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।